হুজুর যেভাবে এখন আমাদেরকে সতর্ক করছেন, আমাদের পূর্ববর্তী খলিফারাও একইভাবে আমাদেরকে সতর্ক করেছেন। যদি দয়া করে খলিফাতুল মসিহ রাবে বৈশ্বিক পরিস্থিতির নিয়ে কি কি সতর্কবাণী উচ্চারণ করেছেন সেটা যদি আমাদের জন্য বলতেন।
হ্যাঁ, সাবধান করা এবং মানুষকে দাওয়াত দেওয়া এটা আমাদের কাজ। শুধু স্মরণ করানোটা উদ্দেশ্য। উনিশশো নব্বই সালের শেষ ভাগে এবং উনিশশো একানব্বই সালের প্রথম ভাগে যখন কুয়েত দখলের পরপর বিশ্ব পরিস্থিতি ঘোলাটে হতে আরম্ভ করে এবং তারা সিদ্ধান্ত নেয় প্রাচ্যের পরাশক্তিরা যে আমরা ভর্তা বানাবো ইরাককে, তখন একাধারে খলিফাতুল মসিহ রাবে রাহিমাহুল্লাহ তাআলা এই বিষয়ে আলোকপাত করে সাবধান করেছেন মুসলমানদেরকে, তোমরা ঐক্যবদ্ধ হও এবং কোনো মুসলিম দেশকে যেন নির্যাতনের শিকারে পরিণত করতে না পারে সেই বিষয়ে পদক্ষেপ নাও। কিন্তু কে শুনে কার কথা। সেখানে হুজুর এই দাজ্জালি ফিতনার একটি চিত্র অঙ্কন করে বলেছিলেন, তোমরা যদি মনে করো যে তারা ইরাককে ধ্বংস করেই ক্ষান্ত হবে তাহলে মহা ভুল করবে তোমরা। আমি দেখতে পাচ্ছি এরপরের পালা আসবে সিরিয়ার, কেননা সিরিয়াতে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সেনাবাহিনী বিদ্যমান, তারা কখনোই সহ্য করবে না। ইসরায়েল কখনো তার প্রতিবেশী হিসাবে সিরিয়াকে সহ্য করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেটাকে সে নিশ্চিহ্ন না করবে। বলেছিলেন। এরপরে বলেছিলেন, মৌলানা সাহেব আমাকে স্মরণ করালেন, গাদ্দাফির দেশ লিবিয়া, তারপরে বলেছেন ইরান, আর সম্ভব হলে তারা পাকিস্তানকেও গ্রাস করবে, কেননা তারা কোনো মুসলমান দেশকে নিজের পায়ে দাঁড়াতে দিতে রাজি নয় এবং এর হোতা হচ্ছে ইসরায়েল। এবং এই পুরো ষড়যন্ত্র সেখান থেকে আটা হচ্ছে যে কোনোভাবেই কাউকে দাঁড়াতে দেওয়া যাবে না। এখন লক্ষ্য করেন উনিশশো নব্বই একানব্বইয়ের ভাষণগুলো প্রকাশিত হয়েছে গালফ ক্রাইসিস নামে বইয়ের আকারে, ইংরেজিতে অনুবাদ করা হয়েছে, বাংলাতে দুটো খুতবার অনুবাদ আছে, বাকিগুলোও করা যাবে বা আপনারা অরিজিনালটা পড়ে দেখতে পারেন। সেখানে এই ভবিষ্যৎবাণী নিহিত আছে, প্রকাশ করেছেন খলিফা রাবে, আর আজ সেটা পূর্ণ হচ্ছে নব্বইয়ের ভবিষ্যৎবাণী। আর আমরা দেখতে পাচ্ছি গত দশ বছর ধরে সিরিয়াকে ধ্বংস করা হয়েছে। এক সাইডে রাশিয়া বসে আছে, এক সাইডে আমেরিকা বসেছে, আবার মিত্র শক্তি বসে আছে, ওটাকে খাওয়ার জন্য বসে আছে। যতক্ষণ পর্যন্ত তার ভেতরে জান আছে সেটাকে ছাড়বে না তারা। আর এরপরে পালা এসছে ইরানের। এখন এর চেয়ে বড় কোনো নিদর্শন দেখতে চান ভবিষ্যৎবাণীর? চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন, আর আমরা মানি নাই। এখন সময় এসেছে, হে মুসলমান জাতি, তোমরা জাগ্রত হও, তোমাদের নেতা তোমাদের নেতৃত্ব দিচ্ছেন, আর তাকে অস্বীকার করে বসে আছো, আর দুই পয়সার মোল্লাদের পেছনে লাইন দিয়েছো, যাদের কোনো ক্ষমতা নাই ঐশী জগতে প্রবেশ করার, তাদেরকে তোমরা নেতা মানে বসে আছো। যাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন নেতৃত্ব দিয়ে, ইমাম মাহদী আলাইহিস সালাম রসুলের বরকতে এসেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসত্বে এসেছেন, তাকে বড় সাব্যস্ত করার জন্য এসেছেন, তাকে গ্রাহ্য করছো না তোমরা। এটুকু হচ্ছে আজকের আবেদন। বাকি ইনশাআল্লাহ আগামী তিন দিন আমরা চেষ্টা করব কথাগুলো পরিষ্কার করার।
জি, ধন্যবাদ, ধন্যবাদ মাওলানা সাহেব।